আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এই পর্বে আলোচনা করব class five English বইয়ে page number three, page number three এর unit one. Unit মানে অধ্যায়, ওয়ান মানে এক, অধ্যায় এক। এখানে আছে দেখো At the Library, এই অধ্যায়টির নাম হচ্ছে At the Library. আমরা এই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। এখানে আছে দেখো পেয়ার ওয়ার্ক, জোড়া জোড়ায় কাজ, অর্থাৎ একসাথে কাজ করা। Ask and answer the questions. Ask মানে জিজ্ঞাসা করুন, অ্যান্ড মানে এবং, অ্যান্সার মানে উত্তর দাও, the questions প্রশ্নগুলো। Ask and answer the questions, প্রশ্নগুলি জিজ্ঞাসা করুন এবং উত্তর দিন। প্রথমে এখানে এত আছে দেখো, Where are Rina and Umar? Rina এবং উমর কোথায়? এর উত্তর হবে Rina and Umar are at the library. Rina এবং উমর লাইব্রেরিতে আছে। দুই নম্বরে দেখো, অর্থাৎ বি নাম্বারে দেখো, Why do they go there? তারা সেখানে কেন যায়? এর উত্তর হবে They go there to read and borrow books. তারা সেখানে বই পড়তে এবং বই ধার নিতে যায়। সি নাম্বার আছে দেখো, Who is the new person there? সেখানে নতুন ব্যক্তিটি কে? এর উত্তর হবে Rupa is the new person there. সেখানে নতুন ব্যক্তিটি হলো রূপা। এরপর দেখো এখানে What kind of books Rina and Umar like? Rina এবং উমর কী ধরনের বই পছন্দ করে? এর উত্তর হবে Umar likes biographies of famous people and Rina like science fiction. Umar বিখ্যাত ব্যক্তিদের জীবনী পছন্দ করে এবং রিনা কল্পবিজ্ঞান পছন্দ করে। অর্থাৎ ওমর বিখ্যাত ব্যক্তিদের জীবনী পড়তে পছন্দ করে এবং রিনা কল্পবিজ্ঞান পড়তে পছন্দ করে। এরপরে দেখো এখানে What is Rupa's choice about reading book? বই পড়ার ব্যাপারে রূপার পছন্দ কি? এর উত্তর হবে Rupa loves to read story books. রূপা গল্প বই পড়তে ভালোবাসে অ্যান্ড এবং she is also fond of science fiction. সে কল্পবিজ্ঞানও পছন্দ করেন। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এগুলো ভালো করে দেখে নিবা। এখানে আছে দেখো ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষাগত আলোকপাত, অর্থাৎ ভাষা বিশ্লেষণ, স্ট্রেসড সিলেবলস। এরপর এখানে দেখো Look at the words used in the dialogue, অর্থাৎ কথোপকথনে যে ওয়ার্ডগুলো ব্যবহার হয়েছে সেগুলোর দিকে তাকাও। এখানে কি আছে দেখো, Neighbourhood, tomorrow, enjoy, famous, biographies, fiction, wonderful, hopefully. শব্দগুলো আমরা এখানে পড়ব। নেইবারহুড পাড়া বা প্রতিবেশী এলাকা, টুমোরো আগামীকাল, এনজয় উপভোগ করা বা আনন্দ করা, ফেমাস বিখ্যাত, বায়োগ্রাফিস জীবনীসমূহ, ফিকশন কল্পকাহিনী বা উপন্যাস, ওয়ান্ডারফুল চমৎকার বা অপূর্ব, হোপফুলি আশা করি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা এই শব্দ অর্থগুলো ভালো করে দেখে নিবা। এরপর এখানে দেখো, Some syllables are stressed when you say the words. শব্দগুলো বলার সময় কিছু সিলেবল বা শব্দের অংশের উপরে জোর দিতে হয়। The stressed syllables are made in capital letters below. নিচের শব্দগুলোতে যে অংশগুলোর উপর জোর দিতে হবে সেগুলো বড় হাতের অক্ষর লেখা হয়েছে, সেগুলো বড় হাতের অক্ষরে লেখা হয়েছে। নাও এখন, Say the words aloud. শব্দগুলো উচ্চস্বরে পড়ুন, অর্থাৎ উচ্চস্বরে বলো। অর্থাৎ এখানে দেখো কতগুলো ওয়ার্ড ক্যাপিটাল লেটার আছে দেখো, যেমন এখানে এনজয়, এখানে এনজয় জয় এটি হচ্ছে কি ক্যাপিটাল লেটার। এখানে যেগুলো ক্যাপিটাল লেটার আছে এগুলোতে কি জোর দিয়ে পড়তে হবে, যেমন এনজয় এভাবে। এরপরে ফিকশন, এফ আই সি, এগুলো হচ্ছে ক্যাপিটাল লেটার, এখানে জোর দিয়ে পড়তে হবে ফিকশন। এরপর এখানে এফ এ, এটি হচ্ছে ক্যাপিটাল লেটার, জোর দিয়ে পড়তে হবে ফেমাস। এরপর দেখো এখানে ডাব্লিউ ও এন, এই তিনটা হচ্ছে ক্যাপিটাল লেটার, এই তিনটিকে জোর দিয়ে পড়তে হবে ওয়ান্ডারফুল। এরপর এখানে দেখো এইচ ও পি ই, এই চারটে হচ্ছে ক্যাপিটাল লেটার, এগুলো জোর দিয়ে পড়তে হবে, কি হবে হোপফুলি। এরপরে এগুলো জোর দিয়ে পড়তে হবে এম ও আর আর মোর, এটা একসাথে উচ্চারণ করে টুমোরো। এখানে জি আর এ পি এইচ, এই শব্দগুলোকে জোর দিয়ে পড়তে হবে, কি হয় বায়োগ্রাফিস। এরপর এখানে দেখো N E I G H, এই ক্যাপিটাল লেটারগুলোকে জোর দিয়ে পড়তে হবে নেই, নেইবারহুড, নেইবারহুড। আশা করছি শিক্ষার্থীরা তোমরা এগুলো বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে এখানে আমি উচ্চারণ সহ দিয়ে দিচ্ছি enjoy, fiction, famous, wonderful, hopefully, tomorrow, biographies, neighbourhood. তোমরা এগুলো এক নজরে দেখে নাও। এরপর এখানে দেখো clap your hands when you say the stressed syllables. যখন তোমরা এই সিলেবলসগুলো বলবা তখন তোমরা হাততালি দিবা। যেমন এখানে আছে দেখো apple, teacher, birthday, picnic, potato, banana, remember, Computer, today, thirteen, thirty, decide. এগুলোর অর্থ তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে, তোমরা এগুলো এক নজর দেখে নাও। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেক উপকার আসছে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।